নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে ডাব্লিউবিপিএসসির দু হাজার নয় থেকে দু হাজার উনিশ অবধি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের পনেরোটা ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা আলোচনা করব। তো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোশ্চেন নাম্বার ওয়ান, মহাত্মা গান্ধী প্রথম তার অহিংস অসহযোগ আন্দোলন শুরু করেছিলেন কোথায়? অপশান এ যুক্তরাষ্ট্র, অপশান বি দক্ষিণ আফ্রিকা, অপশান সি ভারত আর অপশান ডি জিম্বাবুয়ে। তো সঠিক উত্তর হবে অপশান বি দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকায় শুরু হয় উনিশশো ছয় সালে জোহানেসবার্গে গান্ধী প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন, যখন ব্রিটিশ সরকার ভারতীয়দের জন্য বৈষম্যমূলক আইন জারি করেছিল। তার এই আন্দোলনের প্রধান অস্ত্র ছিল সত্যাগ্রহ। গান্ধী বলেছেন, অহিংস সত্যাগ্রহ হলো সত্য প্লাস আগ্রহ। সত্যাগ্রহ অর্থাৎ ন্যায়ের জন্য অহিংস পথে সংগ্রাম। ভারতে বিস্তার, এটা ভারতে কী করে বিস্তার হয়? দক্ষিণ আফ্রিকা সফল হওয়ার পর গান্ধী উনিশশো পনেরো সালে ভারতে ফিরে আসেন এবং চম্পারণ খেদা আন্দোলনের মাধ্যমে সত্যাগ্রহকে জাতীয় পর্যায়ে নিয়ে যান। কোশ্চেন নাম্বার টু, মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল তিরিশে জানুয়ারির কোন সালে? অপশান এ উনিশশো সাতচল্লিশ, অপশান বি উনিশশো আটচল্লিশ, অপশান সি উনিশশো উনপঞ্চাশ, অপশান ডি উনিশশো পঞ্চাশ। উনিশশো আটচল্লিশ সালে। মহাত্মা গান্ধীকে তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে দিল্লির বিড়লা হাউসে নাথুরাম গডসে গুলি করে হত্যা করেন। তখন গান্ধীজি সন্ধ্যার প্রার্থনা সভায় যাচ্ছিলেন, তার শেষ কথা ছিল হে রাম। কোশ্চেন নাম্বার থ্রি, গৌতম বুদ্ধের জন্ম কোথায় হয়েছিল? Option A Kapilavastu, option B Sarnath, option B Bodhgaya, option D Lumbini. তো সঠিক উত্তর হবে অপশান ডি লুম্বিনী। গৌতম বুদ্ধের জন্ম খ্রিস্টপূর্ব পাঁচশো তেষট্টি সালে লুম্বিনীর উদ্যানে, বর্তমানে নেপালে হয়েছিল। তার শৈশব কেটেছিল কপিলবস্তু রাজ্যের, যেটা শাক্যগণের রাজ্য বলা সেটাই, সেই রাজ্যে। জ্ঞান লাভ করেছিল বোধগয়ায়। তার প্রথম ধর্মপ্রচার ধর্মচক্র পরিবর্তন করেছিল সারনাথে। কোশ্চেন নাম্বার ফোর, বিদ্যাসাগরের জন্ম বীরসিংহ গ্রামের কোন জেলায় অবস্থিত? অপশান এ হুগলি জেলা, অপশান বি নদিয়া জেলা, অপশান সি পশ্চিম মেদিনীপুর জেলা, অপশান ডি হাওড়া জেলা। তো সঠিক উত্তর হবে অপশান সি মেদিনীপুর জেলা।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো কুড়ি সালে জন্মগ্রহণ করেন বীরসিংহ গ্রামে, পশ্চিম মেদিনীপুর জেলায়। তিনি ছিলেন শিক্ষাবিদ, সমাজ সংস্কারক এবং বাংলার নবজাগরণের অন্যতম নেতা। বিধবা পুনর্বিবাহ আইন আঠারোশো ছাপ্পান্ন সাল পাশ করতে তার একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ভূমিকা ছিল। কোশ্চেন নাম্বার ফাইভ, পলাশী যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? অপশান এ সতেরোশো সাতান্ন সাল, অপশান বি সতেরোশো আটান্ন, অপশান বি আঠারোশো সাতান্ন, অপশান ডি আঠারোশো আটান্ন। তো সঠিক উত্তর হবে অপশান অপশান এ সতেরোশো সাতান্ন সালে। পলাশী যুদ্ধ হয় তেইশে তেইশে জুন সতেরোশো সাতান্ন সালে বাংলার নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে। কোম্পানির পক্ষে রবার্ট ক্লাইভ নেতৃত্ব দেন। নবাবের সেনাপতি মীরজাফরের বিশ্বাসঘাতকতার কারণে সিরাজউদ্দৌলা পরাজিত হন। এই যুদ্ধে ভারতের ইতিহাসে ব্রিটিশ শাসনের ভিত্তি স্থাপন করে। কোশ্চেন নাম্বার সিক্স, ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়েছিল কোথায়? Option A Medinipur, option D Dumdum central jail, option C Muzaffarpur, option D Presidency jail Kolkata. তো সঠিক উত্তর হবে option D Presidency jail Kolkata. Khudiram বসুকে এগারোই আগস্ট উনিশশো আট সালে কলকাতার প্রেসিডেন্সি জেলে ফাঁসি দেওয়া হয়। তিনি মাত্র আঠেরো বছর বয়সে ভারতের স্বাধীনতার জন্য প্রাণ উৎসর্গ করেন। মুজফ্ফরপুরে কিংসফোর্ডকে হত্যা করার চেষ্টা করতে গিয়ে তার ধরা পড়ে এবং ধরা পড়ে তার বিচারে ফাঁসি হয়। কোশ্চেন নাম্বার সেভেন, চোদ্দোই এপ্রিল উনিশশো চুয়াল্লিশ সালে ব্রিটিশদের পরাজিত করার পর I N A কোথায় ভারতীয় পতাকা উত্তোলন করেছিলেন? Option A Imphal, option B Moirang, option C Kohima, option D Moreh. তো সঠিক উত্তর হবে অপশান বি মৈরাঙে। চোদ্দোই এপ্রিল উনিশশো চুয়াল্লিশ সালে আজাদ হিন্দ ফৌজ আইএনএ ব্রিটিশদের পরাজিত করার পর মণিপুরে মৈরাঙে প্রথম ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করেন। এই ঘটনার নেতৃত্বে ছিলেন কর্নেল শওকত মালিক। মৈরাঙে আজও ঐতিহাসিক ঘটনার স্মৃতিসৌধ রয়েছে। কোশ্চেন নাম্বার এইট, আলেকজান্ডার কবে ভারত আক্রমণ করেছিলেন? অপশান এ খ্রিস্টপূর্ব তিনশো তেইশ খ্রিস্টাব্দে, অপশান বি খ্রিস্টপূর্ব তিনশো পঁচিশ খ্রিস্টাব্দে, অপশান সি খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, অপশান ডি খ্রিস্টপূর্ব তিনশো সাতাশ খ্রিস্টাব্দে। তো সঠিক উত্তর হবে অপশান খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। মেসিডোনিয়ার সম্রাট আলেকজান্ডার the great খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ সালে ভারতের উত্তর পশ্চিমে আক্রমণ করেন। তিনি পাঞ্জাবের রাজা পোরস এর সঙ্গে হাইজাসপিয়াস নদীর বা ঝেলাম নদীর তীরে যুদ্ধ করেন। যদিও আলেকজান্ডার যুদ্ধে যেত, তবে পোরাসের বীরত্বতায় মুগ্ধ হয়ে তিনি তার রাজা রাজত্বকে পুনরায় ফিরিয়ে দেন। কোশ্চেন নাম্বার নাইন, স্বামী বিবেকানন্দ তার শিকাগো ভাষণ প্রদান করেছিলেন কোন সালে? অপশান এ আঠেরোশো নব্বই, অপশান বি আঠেরোশো বিরানব্বই, অপশান সি আঠেরোশো তিরানব্বই, অপশান ডি আঠেরোশো চুরানব্বই। আঠেরোশো তিরানব্বই।
স্বামী বিবেকানন্দ এগারোই সেপ্টেম্বর আঠারোশো তিরানব্বই সালে আমেরিকার শিকাগো শহরে অনুষ্ঠিত বিশ্ব ধর্ম মহাসভায় বিখ্যাত ভাষণ প্রদান করেছিলেন। তিনি ভাষণ শুরু করেছিলেন এই ঐতিহাসিক শব্দ দিয়ে, Sisters and Brothers of America. এই ভাষণের মাধ্যমে ভারতীয় দর্শন বেদান্তের বার্তা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে আর বিবেকানন্দ বিশ্বজোড়া খ্যাতি অর্জন করেন। Question number ten, Rabindranath Thakur তার নাইটহুড উপাধি ত্যাগ করেছিলেন কোন সালে? অপশান এ উনিশশো পাঁচ সাল, অপশান বি উনিশশো এগারো, অপশান সি উনিশশো চোদ্দো, অপশান ডি উনিশশো উনিশ সাল। তো সঠিক উত্তর হবে অপশান ডি উনিশশো উনিশ সালে। রবীন্দ্রনাথ ঠাকুর তার রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পনেরো সালে ব্রিটিশ সরকারের কাছ থেকে নাইটহুড উপাধি গ্রহণ করেন, কিন্তু উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে এর প্রতিবাদে তিনি সেই উপাধি ত্যাগ করেন। তিনি ব্রিটিশ রাজাকে চিঠি লিখে জানান যে এত রক্তপাত ও অমানবিক হত্যার পর এই সম্মান রাখা তার পক্ষে অসম্ভব। কোশ্চেন নাম্বার ইলেভেন, নিম্নলিখিত কোনটি ভারতের প্রাচীনতম সভ্যতা? অপশান এ বৈদিক সভ্যতা, অপশান বি হরপ্পা সভ্যতা, অপশান সি মৌর্য মৌর্য সভ্যতা, অপশান ডি গুপ্ত সভ্যতা। সভ্যতা হরপ্পা বা সিন্ধু সভ্যতা খ্রিস্টপূর্ব প্রায় আড়াই হাজার অব্দ হলো ভারতের প্রাচীনতম নগর সভ্যতা। বৈদিক সভ্যতা আসে পরে প্রায় খ্রিস্টপূর্ব পনেরো পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে। মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা খ্রিস্টপূর্ব তিনশো বাইশ খ্রিস্টপূর্বাব্দে আর গুপ্ত যুগ শুরু হয় খ্রিস্টীয় তিনশো উনিশ খ্রিস্টপূর্বাব্দে। কোশ্চেন নাম্বার টুয়েলভ, আনন্দমঠ উপন্যাসের রচয়িতাকে? Option A Rabindranath Thakur, option B Bankimchandra Chattopadhyay, option C Saratchandra Chattopadhyay, option D Ishwarchandra Vidyasagar. তো সঠিক উত্তর হবে অপশান বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আনন্দমঠ উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো বিরাশি সালে রচনা করেন। এই উপন্যাস থেকে ভারতের জাতীয় গান বন্দে মাতরম নেওয়া হয়েছে। উপন্যাসের প্রেক্ষাপট ছিল সন্ন্যাসী বিদ্রোহ সতেরোশো সত্তরের দশকের বাংলায় বাংলায় সন্ন্যাসী বিদ্রোহের প্রেক্ষাপটটাই ছিল এই গ্রন্থের মূল আলোচ্য বিষয়। কোশ্চেন নাম্বার থার্টিন, আদিনা মসজিদ কোথায় অবস্থিত? Option A Murshidabad, option B Gaur Malda, option B Pandua Malda, option D Guwahati. সঠিক উত্তর হবে অপশান সি পান্ডুয়া মালদা। আদিনা মসজিদ পশ্চিমবঙ্গের মালদা জেলায় পান্ডুয়াতে অবস্থিত। এটি তেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে সুলতান সিকান্দার শাহ নির্মাণ করেন। একসময় এটি ছিল ভারতের উপমহাদেশের সবচেয়ে বড় মসজিদ।
কোশ্চেন নাম্বার ফোরটিন, বিধবা পুনর্বিবাহ আইন, উইডো রিম্যারেজ অ্যাক্ট কোন সালে পাশ হয়? এক আঠেরোশো আটচল্লিশ, অপশান বি আঠেরোশো ছাপ্পান্ন, অপশান সি আঠেরোশো একষট্টি, অপশান ডি আঠেরোশো বাহাত্তর। সঠিক উত্তর হবে অপশান বি আঠেরোশো ছাপ্পান্ন। বিধবা পুনর্বিবাহ আইন পাশ হয় আঠেরোশো ছাপ্পান্ন সালে। এই আইন পাশ করতে সবচেয়ে বড় ভূমিকা ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। বিদ্যাসাগরের অক্লান্ত প্রচেষ্টা ও সমাজ সংস্কারক আন্দোলনের ফলেই হিন্দু সমাজে বিধবা পুনর্বিবাহ আইন স্বীকৃতি পায়।